অফিসার, এই অ্যারেস্ট করুন।
দাঁড়ান, কি অভিযোগে তাকে অ্যারেস্ট করা হচ্ছে?
আপনার বাবা অভিযোগ করেছেন আপনাকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে এসেছে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ওনাকে গ্রেপ্তার করলাম। আপনি যা বলার থানায় বলবেন, ওনাকে আমি অ্যারেস্ট করলাম।
একটা মিনিট, একটা মিনিট। বাবা, ইন্সপেক্টর, যে অভিযোগটি আপনাকে করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, যার কোনো সত্যতা নেই। এবং আমি সুফিয়া জামান একজন সবালিকা এবং সজ্ঞানে তাকে বিয়ে করেছি। সে আমার স্বামী এবং সে আমাকে অপহরণ করেনি। আপনি কাছে বিনীত অনুরোধ, আমাদের ব্যাপারে ভুল এবং মিথ্যা মামলা দিয়ে হ্যারাস না।
এমন একটা মিথ্যা অভিযোগ দিয়ে আপনি আমাদেরকে হয়রানি করলেন। শুনুন, আপনার এবং আপনার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে আমরা কোনো অ্যাকশন নিলাম না। তবে মনে রাখবেন, ভবিষ্যতে যদি কখনোই এ ধরনের কোনো মিথ্যা অভিযোগ করেন তাহলে আপনাকে আমরা ছাড়বো না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এখানে আমার শান্তি বাবা।
আমি দেখতে চাই এই শান্তিতে কতদিন।
আপনার দুইতলা বাড়ি, ব্যাংক ব্যালেন্স যদি প্রকৃত সুখ হইত, আপনার মেয়ে আপনার কাছ থেকে আমার এখানে আসতো না। দম বুঝেন, দম ছাড়া যেরকম মানুষের দেহ লাশ হয়ে যায়, আমি ছাড়া আপনার মেয়েও লাশ। নিয়ে যাবেন, নিয়ে যান না, ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। হাজারো মিথ্যা অভিযোগ দিয়ে আটকাতে পারবেন না। আপনার কাছ থেকে আমার দোয়া চাই, বাবার ভালোবাসা চাই, মিথ্যা অভিযোগ না।